ভাবুন তো, আপনি বসে আছেন এক স্টেডিয়ামে যা মাটিতে নয়, ভাসছে আকাশে। চারপাশে তুলোর মতো মেঘ, ওপরে ঝলমল করছে তারা, নিচে দূর থেকে দেখা যাচ্ছে পৃথিবীর আলো। আর সেই স্টেডিয়ামে শুরু হতে যাচ্ছে ফুটবল বিশ্বকাপের ম্যাচ। মাঠে নেমেছে Vinicius Junior, Nico Paz, Lamine ইয়ামালরা, আর কিলিয়ান এমবাপ্পে নেমেছে শেষবারের মতো মাঠ কাঁপাতে। বল ঘুরছে শূন্যে, গ্যালারি গর্জে উঠছে, আর আপনি হাত বাড়ালেই যেন মেঘ ছুঁয়ে ফেলতে পারেন, কিন্তু মেঘ উড়ে যাচ্ছে দূরে। অবিশ্বাস্য লাগছে, কিন্তু এ কোনো কল্পনা নয়, এ যেন ভবিষ্যতের বাস্তবতা, যেখানে ফুটবলও ছুঁয়ে ফেলেছে আকাশ। ১১৫০ ফুট উচ্চতায় যে মাঠ তৈরি করা হবে, সেই মাঠের চিত্র কি এর চেয়ে ভিন্ন হবে? অদ্ভুত সেই চিন্তাধারা নিয়েই তো ২০৩৪ সালের বিশ্বকাপ আয়োজন করতে চাইছে সৌদি আরব। পুরো বিশ্বকে স্রেফ চমকে দেওয়ার স্বপ্ন তাদের, যার জন্যই হাতে নিয়েছে এমন এক অদ্ভুত প্রজেক্ট যা আগে দেখেনি কেউই। ২০৩৪ সালের ফিফা বিশ্বকাপকে ঘিরে যেন নতুন এক ইতিহাস লিখতে চলেছে সৌদি আরব। বিশ্বের চোখ এখন তাদের নতুন ঘোষণার দিকে। নির্মিত হচ্ছে বিশ্বের প্রথম আকাশচুম্বী ফুটবল স্টেডিয়াম, যার নাম নিয়ম স্কাই স্টেডিয়াম। এই স্টেডিয়ামটি শুধু স্থাপত্যের এক বিস্ময় নয়, বরং আধুনিক প্রযুক্তি ও কল্পনার এক অনন্য সংমিশ্রণ। মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এই আকাশ ছোঁয়া স্টেডিয়ামের উচ্চতা হবে ৩৫০ মিটার বা প্রায় ১১৫০ ফুট, যা আইফেল টাওয়ারের ১০৮৩ ফুট উচ্চতাকেও ছাড়িয়ে যাবে। বিশেষজ্ঞদের মতে এটি হতে যাচ্ছে পৃথিবীর সর্বোচ্চ উচ্চতার ফুটবল স্টেডিয়াম, যেখানে আকাশে বসেই দেখা যাবে বিশ্বসেরা ফুটবলারদের লড়াই। নিয়মের আকাশে যখন বল উড়বে, মেঘ হবে দর্শক, আর তারার আলোয় ঝলমল করবে গ্যালারি, তখন ফুটবল হয়তো সত্যিই ছুঁয়ে ফেলবে মহাকাশের সীমা। আসন্ন ২০৩৪ ফিফা বিশ্বকাপের একক আয়োজক হিসেবে ইতিহাস গড়তে চলেছে সৌদি আরব। বিশ্ব ফুটবলকে চমকে দিতে তারা হাতে নিয়েছে একাধিক ভবিষ্যৎধর্মী প্রকল্প, যার মধ্যে সবচেয়ে আলোচিত উদ্যোগ হলো স্কাই স্টেডিয়াম। এই ব্যতিক্রমী স্টেডিয়ামটি নির্মিত হবে সৌদি আরবের ভবিষ্যৎ নগর প্রকল্প নিয়ম এর অন্তর্ভুক্ত লিনিয়ার শহর the line এর ভেতরে। প্রায় ৪৬,০০০ দর্শক ধারণ ক্ষমতা বিশিষ্ট এই স্টেডিয়াম হবে আধুনিক স্থাপত্য ও প্রযুক্তির এক অপূর্ব মেলবন্ধন। প্রকল্পটির সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে ১ বিলিয়ন মার্কিন ডলার। পরিবেশ বান্ধব দিকটি মাথায় রেখে পুরো স্টেডিয়ামটি চালিত হবে নবায়নযোগ্য জ্বালানিতে সূর্য ও বায়ু শক্তির মাধ্যমে। উচ্চতম এই স্টেডিয়ামে কিভাবে যাতায়াত করবে খেলোয়াড় ও দর্শক, সেই নিয়ে থাকতে পারে কৌতূহল। মূলত আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় এই স্টেডিয়ামে থাকবে উচ্চগতির লিফট এবং স্বয়ংক্রিয় পড ট্রান্সপোর্ট সিস্টেম, যা মুহূর্তের মধ্যেই দর্শক ও খেলোয়াড়দের পৌঁছে দেবে মাঠে।
যাত্রাপথেই দেখা যাবে এক অনন্য দৃশ্য, মরুভূমির বিস্তীর্ণ সৌন্দর্য, রোদে ঝলমল বালুকা বেলা আর আকাশের কোলে ভাসমান স্টেডিয়াম। দর্শকরা যেন একসঙ্গে উপভোগ করবেন খেলা এবং সৌদি আরবের শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক রূপ। খেলার অভিজ্ঞতাকে আরও প্রাণবন্ত ও রোমাঞ্চকর করতে এই স্টেডিয়ামে ব্যবহৃত হবে কৃত্রিম বুদ্ধিমত্তা, অগমেন্টেড রিয়েলিটি এবং উন্নত শব্দ প্রযুক্তি। বিশ্বের সর্বোচ্চ উচ্চতার এই স্টেডিয়ামের নির্মাণ কাজ শুরু হবে 2026 সালে এবং পরিকল্পনা অনুযায়ী শেষ হবে 2032 সালে। দেখার বিষয়, শেষ পর্যন্ত আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে এটা সফল করতে পারে কিনা সৌদি আরব।